20 তারিখ সেমিফাইনাল 2-তে মুখোমুখি হতে চলেছে কলকাতার দুই ক্লাব ইস্টবেঙ্গল এবং ডায়মন্ড হারবার। তারা কোয়ার্টার ফাইনালে ডায়মন্ড হারবার হারিয়েছে জামশেদপুরকে, ইস্টবেঙ্গল হারিয়েছে মোহনবাগানকে। ম্যাচটায় কিন্তু কিভু ভিকুনা কোচ থাকবেন, মোহনবাগানের হয়ে I league Joyee coach. 4-3-3 ফরমেশনে তিনি দল সাজাবেন এবং এই টিমটায় ইস্টবেঙ্গলেরও আরও একজন ফুটবলার রয়েছে, আর যিনি ইস্টবেঙ্গলের হয়ে ডার্বি জিতিয়েছেন বাইসাইকেল কিকে, জবি জাস্টিন রাইট উইংয়ে তিনি কিন্তু খেলবেন। তো এই ম্যাচটা মোহনবাগানের প্রাক্তন কোচ তিনি কিন্তু স্ট্র্যাটেজি সাজাবেন এবং জবি কোথাও কি আবারও ইন্ডিয়ান ফুটবলে ইস্টবেঙ্গল ছাড়ার পর তিনি যেভাবে হারিয়ে গেছেন, তিনি কি ইস্টবেঙ্গলের বিরুদ্ধে গোল করে বা অ্যাসিস্ট করে বা দুর্দান্ত একটা পারফরমেন্স করে তিনি আবার জ্বলে উঠতে পারবেন, এটা তো একটা দেখার বিষয় রয়েছে। আমরা যদি দেখি ইস্টবেঙ্গলের আরও একজন প্রাক্তন ফুটবলার গোল পোস্টের তলায় থাকবে, তিনি কিন্তু মির্শাদ। মূলত ডায়মন্ড হারবার এফসি 4-3-3 ফরমেশনে দল সাজাবে এবং সেখানে কিন্তু ডিফেন্সে মাইকেল রয়েছে একজন বিদেশি এবং লুকা মাচেন রয়েছে এবং আপ ফ্রন্টে কিন্তু আমরা দেখতে পারবো লেফটে হালিচরণ নার্জারি এবং স্ট্রাইকার হিসাবে থাকবে লুকা মাচেন এবং রাইট উইংয়ে কিন্তু থাকবে Jobby Justin. But impressive performance কোথাও কি এখনো পর্যন্ত জবি জাস্টিনের কাছ থেকে পাওয়া যায়নি। ইস্টবেঙ্গল কি এই জবি জাস্টিনকে আবারও বুঝিয়ে দেবে যে আমরা তোমাকে তৈরি করেছি, তুমি ভুল ডিসিশনটা নিয়েছো, নাকি জবি জাস্টিন নিজেকে প্রুভ করবে, সেটা একটা দেখার বিষয়। আবারও একবার কিভু ভিকুনা এই ম্যাচে কি ইস্টবেঙ্গলকে বিট করতে পারবে, সেটাও দেখার বিষয়। উল্টো দিকে দাঁড়িয়ে চোটে রয়েছেন কিন্তু হামিদ আহাদাদ এবং রাশিদ এই ম্যাচের আগে চলে আসার কথা, কখন আসবেন, ফ্লাইট টাইমিং কি, এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো স্বচ্ছতা পাওয়া যায়নি। বাট সেমিতে বা সেমির আগে তিনি আসবেন এই বিষয়ে একটা নিশ্চয়তা কিন্তু এখনো অবধি রয়েছে। তো এই ম্যাচে সেম লাইন আপটা নামাবে, যেটা হামিদ আহাদাদের জায়গায় ডিয়ামান্টাকস এবং বাকি লাইন আপ কিন্তু সেম থাকবে। দিমি গোল পেয়েছে, 3টে গোল পেয়েছে, একটা অ্যাসিস্ট রয়েছে, অনেক বেশি পজিটিভ দেখাচ্ছে দিমিকে। বিপিন এডমুন্ড শুরু করাটা বেটার হবে, নাওরেম মিগুয়েল জুটি বাঁধবে, নিচ থেকে হোল্ডিং প্লে এবং অবশ্যই ডিফেন্সকে হেল্পের জন্য সল থাকবে। কেভিন এবং আনোয়ার বেস জুটি। রাকিবকে আবারও আমরা একটা ডার্বি দেখেছিলাম আলেজান্দ্রো জামানায়, যে সময় সোনি নর্ডিকে চুলোভা একেবারে বোতলবন্দি করেছিল, রাকিবের সেই পারফরমেন্স আমরা দেখলাম।
যেখানে দাঁড়িয়ে ম্যাকলারেন, যেখানে দাঁড়িয়ে পেত্রাতস, যেখানে দাঁড়িয়ে কামিন্সের মতো ফুটবলারদের আটকাতে সফল এই ডিফেন্সটা, ইস্টবেঙ্গল ডিফেন্স, সেখানে আমার মনে হয় না যে হালিচালান নাজদারি, লুকা মাচেন, জবি জাস্টিনরা খুব একটা দাগ কাটতে পারবে ইস্টবেঙ্গল ডিফেন্সে। যদিও খেলাটা, এই ম্যাচটা সেমিফাইনাল ম্যাচ, ডায়মন্ড হারবারও চাইবে যে তারা বাজিমাত করতে, মরণ কামড় তারা একটা দেওয়ার চেষ্টা করবে এবং স্ট্র্যাটেজির জন্য কিভু ভিকুনা আছে, বাকিটা সময় বলবে। এবং তোমরা কমেন্ট বক্সে প্রেডিকশন করবে কি হতে চলেছে এই ম্যাচ, অবশ্যই কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।